নমস্কার বন্ধুরা, মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখতে পাচ্ছ এখন প্রায় 9টা কি 10টা মতো বেজে গেছে, কারণ সকাল থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করতে অনেকটাই বেলা হয়েছে। আর সেসব ভিডিওগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি, কারণ বাড়িতে আজকে কেউ ছিল না যে একটু ভিডিও করে দেবে আমাকে, তো এই জন্য আর শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো এখন ভাত চাপাবো, যার জন্য এই যে হাঁড়িটা পুকুর পাড়ে নিয়ে চলে এসেছি এখন আমি। তো এই যে হাঁড়িটা ভালো করে মেজে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। আর জলটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে, যেহেতু মানে যে ঝিঝিগুলো হয়েছিল ওগুলো পরিষ্কার করে দিয়েছে, তো আর চুন মেরে দিয়েছে বলে জলটা বেশ চকচকে পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো ভাতের জল বসিয়ে দিলাম আমি।
তো বন্ধুরা দেখো রান্নায় যে চাপাচ্ছে, বেলা হয়ে গেছে, কেন কয়েকদিন ধরে ঘর পরিষ্কার হচ্ছে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে খেতে, তো কিছু করার নেই। তো ঘর দোর তো একটু পরিষ্কার করতে হবে, কেননা আমাদের ক্লাবের পুজো এসে গেল, আর কয়েকদিন দুদিন বাকি আছে, শুক্রবার দিন পুজো, সন্তোষী মায়ের পুজো। তো যার জন্য এই যে দেখো গিন্নি একদম কি বলবো হাঁপিয়ে গেছে সকাল থেকে কাজ করতে করতে। তো এই যে হাঁড়ি টাড়ি মেজে একদম এসে রান্না চাপিয়ে দিয়েছে। তো এখন আর কি করবে,
মাছ পরিষ্কার করবো, মাছ নিয়ে এসে দেখো মাছগুলো দেখায় কি মাছ নিয়ে এসেছে। এই যে দেখো মাছ নিয়ে এসছে, আমার কাজ কম ছিল, কাজ করার জন্য মাছটা নিয়ে এলো।
তো কাজ করার হলে এই মাছগুলো কিন্তু সাধারণত কি বলবো, মানে পুকুরে তো ধরতে এরকম টাইম পাওয়া যায় না, আর বড় বড় পুকুর তো পুকুরে ধরতে সময় নেই, যার জন্য এই যে পুকুর মাছ ছিল, চুনো মাছগুলো নিয়ে এসেছি। খেতে খুব সুন্দর, হয়তো পরিষ্কার করতে একটু সময় লাগে। তো মাছগুলো দেখো, পুঁটি মাছ, মোরাল মাছ, কত রকমের মাছ রয়েছে। এই মাছ দিয়ে আজকে কি রান্না করবে তো জানি না। তো এইগুলো এখন পুকুর পাড়ে যাব, পুকুর পাড়ে না টিওল পাড়ে নিয়ে যাওয়া হবে সাফা করতে। তো চলো।
তো এই যে দেখো মাছগুলো নিয়ে চলে এসেছি আমি কলপাড়ে পরিষ্কার করার জন্য। এই মাছগুলো খেতে তো দুর্দান্ত লাগে, কিন্তু পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে যায়। আর এটা পুকুর মারা মাছ, বেশ টাটকা মাছ দেখলাম আমি, কারণ অনেক সময় দেখি পুঁটি মাছ বেশিক্ষণ সময় রাখলে না মরে যায়, মানে পচে যায়। তো তোমার দাদাভাই অনেকক্ষণ আগেই কিনেছিল, যেহেতু একটু ঠাকুর চোখ গেছিলো, তো ঠাকুর চোখে পেয়েছে তাই কিনে নিয়ে এসেছে, অনেকক্ষণ আগে কিনেছে। তো কিন্তু মাছগুলো দেখলাম বেশ টাটকা আছে। তো মাছ কয়েকটা সব কটা পরিষ্কার করে নিয়েছি ভালো করে আমি, এই যে দেখো ধুয়ে নিচ্ছি। আর পুকুর মারা মাছ তো তাই একটু মানে কাদা বেশি ছিল, তার জন্য একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আবার স্নান করা হয়নি, তো ভাতের জলটা বসিয়ে দিয়েছি, ভাতের চালটা ছেড়ে দিয়ে স্নান করতে যাব। তারপরে একদমই রান্নার কাছে আসবো, সবজি টবজিগুলো কাটবো, আগে স্নানটা সেরে নিই আমি। তো এই দেখো স্নান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে সবজিগুলো কাটার জন্য। ওইদিকে তো ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, তাই ভাতটা ফুটছে আমার। তো এই যে সবজি বলতে উচ্ছে ভাজা করবো আজকে, আর পটল বের করেছি, পটল ভাজা করবো, আর মাছের ঝাল করবো, আর কিছুই করবো না, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, আরও কিছু করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্য ভাবলাম শর্টকাটে যতটুকু করা যায় ততটুকুই। তো এই জন্য পটল ভাজা, উচ্ছে ভাজা আর মাছের ঝাল, দুপুরের রান্না জাস্ট এটাই করবো। কারণ কালকে তো রান্নাঘরটা ঝাড়া হয়েছিল, তোমরা তো দেখেইছো। তো আজকে উপরের ছাদটা নিচের হলটা ঝাড়লাম, যার জন্য অনেকটাই সময় লেগে গেল। আর ঝাড়ার পর একটু লাতা দিলাম, তারপরে কার্পেট যেহেতু যতটা পাতানো আছে অতটা মানে মুছে দিলাম, তাই অনেকটাই সময় লেগে গেল। যেহেতু একা হাতে আবার ওই মাছ নিয়ে আসতে, মাছ সাফা করতেও অনেকটাই দেরি হয়ে গেল আমার। এই করতে করতে আমার দেরিটা অনেকটাই হয়ে গেছে। তার জন্য দেখো তাড়াহুড়ো করে যতটুকু পারি ততটুকুই রান্না করবো। উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছের ঝাল। তো যেহেতু সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি আমি। যেহেতু মাছের ঝাল করবো তো অনেকটাই পেঁয়াজ লাগবে। আর উচ্ছা ভাজায় আমি একটু পেঁয়াজ কুচি দিই, তাহলে খেতে ভালো লাগে। আর এদিকে দেখো দুটো মতো টমেটো নিয়েছি, একটা বড় একটা ছোটো। যেহেতু মাছের ঝাল করবো তো তাই একটু টমেটোটা একটু বেশি দেবো। তো এই জন্য দেখো দুটো মতো টমেটো কেটে নিচ্ছি। আর বেশ পাকা পাকা টমেটোগুলো, এগুলো মানে একটু টক টক লাগে, বেশ ভালোই লাগবে খেতে। আর এদিকে কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দিচ্ছি আমি। তো কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করবো, যে মাছের ঝাল মানে তো কাঁচা লঙ্কা লাগবে। আর এদিকে দেখো, এদিকে আমি হলুদটা বের করে নিচ্ছি। হলুদ নুন দিয়ে ভালো করে এখন আমি মাছটা ভাজা করবো, যার জন্য হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। আর এই মাছ ভাজতে এসেই আমার মনে পড়লো বাড়িতে হলুদ নেই। এখন প্রায় 1টা মতো বেজে গেছে, তো দোকান তো বন্ধ, দেখতে পাচ্ছ হলুদ অনেক কমটাই দিয়েছি, কারণ কমই ছিল হলুদ বাড়িতে। আর তোমার দাদাভাই যেই বললাম বাড়িতে হলুদ নেই, সেই তো বকা শুরু করেই দিল, বললো যে তুমি রান্না করতে এলে তোমার মনে পড়ে কী আছে না আছে। সত্যি বন্ধুরা কী করবো বলো, বাড়ির কাজ বাজ ঝামেলা এত কিছু নিয়ে মাথায় সব কিছু কি আর মনে থাকে বলো তো তোমরা। তো এই যে যেহেতু রান্না করতে এসে রান্নার কী জিনিস আছে না আছে মনে পড়ে। তো আবার আমার জায়ের বাড়ি থেকে নিয়ে এলাম একটু হলুদ, যেহেতু দুপুরটা যা হোক করে কাটিয়ে দিতে হবে, নাহলে তো খেতেই হয়তো পাবো না, হলুদ ছাড়া তো কোনো কিছু রান্নাই হবে না। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি পটলটায় হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। হলুদ নিয়ে এসেছি, যার জন্য হলুদ নুন মাখিয়ে নিচ্ছি, কারণ হলুদ না দিলে তো রান্নাগুলো সাদা সাদা লাগবে, দেখতে ভালো লাগবে না, কোনো টেস্টি মনে হবে না। তো এই পটলে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, তেলটা দিয়ে গরম হচ্ছে। আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, তো এই যে দেখো তুলে নিচ্ছি। আর এই মাছগুলো ভাজতে অনেকটাই সময় লাগে, আর অনেক সময় দেখবে কড়াই যদি গরম না হয় মাছগুলো দেওয়া হয় না, পুরো একদম চিটি মানে ভেঙে যায় মাছগুলো। তো দেখলাম তেল যেন তেলটা ভালো করে গরম করে ভেজেছি বলে বেশ সুন্দর মাছগুলো ভাজা হলো আমার। আর এদিকে আরেকটা কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এই যে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু বেলা হয়েছে বলে দুটো কড়াই বসিয়ে দিলাম, তাড়াতাড়ি রান্না হবে। এদিকে পটল ভাজা, এদিকে মাছ ভাজা। তো এই দেখো মাছগুলো সব কটা আমি এভাবে ভেজে নেব, তারপরে মাছের ঝালটা রান্না করবো। এদিকে সরষেটাও বাটা হয়নি আমার এখনও, বাটবো। তো আগে পটলগুলো ভেজে ভালো করে তুলে নিই, তারপরে আমি উচ্ছে ভাজাটা করবো। তো এই দেখো পটলগুলো আমার সবকটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, বেশ লাল লাল করেই ভেজেছি। আর এদিকে দেখো সরষেটাও বেটে নিয়েছি। প্রথম থেকে আর তোমাদের সাথে সরষা বাটাটা শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো সরষেটা বেটে নিয়ে এই যে কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম, মাছ সমস্ত ভাজা হয়ে গেছে আমার। এই যে উচ্ছেটাও দিয়ে দিয়েছি কড়াই আমি। এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভাজবো। তো অল্প একটু পেঁয়াজ কুচি দেবো, যেহেতু আমার তো পেঁয়াজ কুচি ভালোই লাগে উচ্ছা ভাজাই খেতে। তো এই যে দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর ওদিকে আমার মাছ ভাজা পুরো কমপ্লিট। তো এবার মাছের ঝাল করবো, যার জন্য কয়েকটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো, তারপরে দেবো টমেটো কুচি। তো এই যে দেখো, আর আজকে একটু মাছের ঝাল করবো না, আলু দিয়েছি, কারণ এই কটা মাছ তো এই যেহেতু আজকে আর তেমন কোনো রান্না করিনি, তো চারজন খাবো কুলোবে না, যার জন্য ভাবলাম অল্প একটু আলু দিয়ে দিই, তাই আলু দিয়ে আজকে রান্নাটা করবো। তো যেহেতু টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, আর টমেটো দিয়েছি তাই একটু একটু নুন দিলাম আমি। নুন দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো, টমেটোগুলো নরম হয়ে গেলে তারপরে যে দেখো কেটে রাখা আলুগুলো দিলাম। আলু ভাজার থেকে একটু এক সাইজ একটু মানে মোটাভাবে কাটলাম আমি আলুটা, বেশি পাতলা করিনি, যেভাবে আমরা আলু ভাজা করি তো সেভাবে করিনি, একটু মোটা করেছি। তো এই যে আলুটা দিয়ে দিয়ে এখন নুন হলুদ দিয়ে ভালো করে আমি আলুটা তেলের সাথে ভেজে নেব, তারপরে দেবো সরষা বাটা। তো অল্প একটু লঙ্কার গুঁড়ো ছিল, তো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম আমি। দিয়ে এখন ভালো করে আমি আলুটা ভেজে নেব।
তো দেখতে পাচ্ছ নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে এখন আলুটা আমি ভেজে নিচ্ছি। তারপরে যে সর্ষে বেটে রাখা শসাটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে নেব। তো এই যে শসা বাটার জলটা শুকিয়ে এলে তারপর দেবো আমি জল। তো এই দেখো শসা বাটার জলটা শুকিয়ে এসছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো ফুটে গেলে তারপর দেবো মাছ। তো ওইদিকে আমার উচ্ছে ভাজাটাও হচ্ছে। তো এবার এই দেখো উচ্ছে ভাজাটা হয়ে গেছে, তাই আমি কড়াইটা ওইদিকে দিয়ে দিয়েছি, তা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখো উচ্ছে ভাজাটা নামিয়ে নিলাম আমি। তো যে দেখতে পাচ্ছ উচ্ছেটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে দেখো মাছের ঝালটাও আমার ফুটে গেছে। তো এই যে মাছগুলো ভেজে রাখা মাছগুলো সবকটা দিয়ে দিয়েছি আমি। তো আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে আর একটু মাখো মাখো হয়ে গেলে তরকারিটা আমি নামিয়ে নেবো। তো এই যে দেখো মাখো মাখো হয়ে গেছে। তো তরকারি আমার রান্না কমপ্লিট। এদিকে গুড্ডুর জন্য দুধ বসিয়ে দিয়েছি আমি। তো দেখো মাছের ঝাল আমার হয়ে গেছে। এবার খাবার দাবারও বেড়ে নিয়েছি, খুবই খিদে পেয়ে গেছে যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে।
তো আজকে কি বলবো, অনেকদিন পরে মানে চুনো মাছ দিয়ে বাটি, ওটা কি করেছে,
আলু দিয়ে বাটনা করেছি, ঝাল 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 করেছি মাছের ঝাল।
আলু দিয়ে বাটনা, ঝাল ঝাল ঝাল, মাছের ঝাল যেটা বলে, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু আলু সরু সরু করে দিয়েছে, কেননা আলু না দিলে এই দিয়ে আজকে খাওয়া হচ্ছে না। তো তরকারি তো খুবই কম আছে, কোনো ঝোল হয়নি। আর উচ্ছে ভাজা করেছে, আর এখানে পটল ভাজা, আর পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা। তো খাওয়া যাক কেমন কি হয়েছে। অনেকদিন পরে চুনো মাছ পেলাম বাজারে। বাজারে বলতে গেলে আমাদের সেই ঠাকুর চোখে তো লোকাল পুকুর মেরেছিল একজন, যেহেতু লোকাল মাছ, একদম বিনা খাবারের মাছ, যার জন্য নিয়ে এলাম। অনেক দিন হলো চুনো মাছ খাওয়া হয়নি, ভালো করে খেয়ে দেখি।
ভালো
টেস্ট আছে সত্যি,
দেশি মাছ,
দেশি মাছ এগুলো না। আরও মাগুর মাছ নিয়ে এসেছিলাম এরকম সাইজের, প্রায় 3 কেজি মতো শিঙি মাছ আর মাগুর মাছ, আর চুনো মাছ এই কেজি 3-4 মতো নিয়ে এসেছি। তো নিয়ে এসে খুলেছে নেই বলতে বলতে শেষ। তো আমি 500 গ্রাম নিয়েছিলাম মাগুর মাছ নিয়েও ভাবছিলাম, কিন্তু তার আগে একজন নিয়ে নিয়েছে সবগুলো মাগুর মাছগুলো, দেশি মাগুর একদম মাগুর ছিল, বাকি দুটো শিঙি মাছ ছিল, বড় বড় শিঙি মাছ।
আগে পুকুরে কত মাগুর মাছ হতো,
আমাদের এই পুকুরে আগে কি বলবো, গ্রীষ্মকালে আমরা যখন বৃষ্টি হয়ে যেত কোনো দিন, তো সন্ধেবেলা আমরা ছিপ ফেলে দিতাম, 3-4টে ছিপ বানিয়ে এইভাবে কাঁটার ডোর বেঁধে পুঁতে দিতাম খাবার দিয়ে। পুঁতে আসতে না আসতে মাছ লেগে যেত, মাগুর মাছ, সব বড় বড় মাগুর মাছ। তো এখন আর সত্যি বলতে কি, ওই মাছগুলো এখন খুব মানে খুবই কম পাওয়া যায়।
লুপ্ত হয়ে গেছে সব।
আর যেখানে একটা খানা কেটে রাখলে ওটার মধ্যেও মাছ থাকতো।
এখন সত্যি কথা বলতে মানে জংলি পুকুর তেমন একটা নয়, সব ফিশারি হয়ে গেছে। জংলি পুকুর তখন থাকতো, তখন কি হতো না, এই জংলি মাছগুলো ডিম পেড়ে বাচ্চা হতো, তাই অনেক মাছ হয়ে যেত। তো এখন তো আর সেরকম নেই, খুবই কম।
জঙ্গলি মাছ আবার কি?
এগুলো লাঠা, কই, মাগুর, এগুলো জংলি মাছ না, এগুলো বেশি জংলি পুকুরে থাকে। আর পটল ভাজা করেছে, পটলগুলো দেশি পটল তো মিষ্টি। এটাতে দরকার ছিল একটু পাতি লেবু, পাতি লেবু একটু দিয়ে দিলে না যা লাগতো। টমেটো দিয়েছে কিন্তু তেমন একটা টক হয়নি, পাতি লেবু দিয়ে দিলে কিন্তু আরো দুর্দান্ত লাগতো খেতে।
সবথেকে টক দরকার।
এটাও খেতে হেভি হয়েছে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের যে মানে ওইখানটায় যে বাড়ি হচ্ছে, ব্যান্ড ঢালাই দেওয়া হয়েছিল পরশু দিন। তো আজকে সকালে এসে জল দিয়ে গেছিলাম, আজকে ব্যান্ডের পাটাগুলো খুলে দিয়েছে। তো বিকেলবেলা একটু সারাদিনে দুবার জল দিতে হবে। তো সকালে দিয়েছি, পাটাগুলো যেহেতু খুলে দিয়েছি দুপুরবেলা, আবার এখন দিয়ে দিব। কালকে সকালে হয়তো দিতে পারবো কিনা ঠিক নেই। তো এই যে যাচ্ছি আমার ছেলে আমি, আর ক্যামেরাম্যান হচ্ছে তোমাদের দিদি ভাই। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আর এই যে দেখো সামনে আমি যাচ্ছি, ও বালতি নিয়ে যাচ্ছে আগে তোমার দাদা ভাই। তো ওখানে একটু জল দিয়ে আসি, তারপরে বাড়ির আরও কিছু কাজ আছে, রান্না বান্না আছে করতে হবে। তো চলো একদম যেখানে বাড়ি হচ্ছে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এদিকে দেখো বন্ধুরা চলে এসেছি যে জল দেওয়ার জন্য, যেহেতু ব্যান ঢালাই দেওয়া হয়েছে ওটাই জল দিতে হবে সকাল বিকাল। তো সকালে তোমার দাদাভাই জল দিয়ে গেছিলো, তো এই যে বিকালে এসেছি আবার জল দেওয়ার জন্য। তো এই যে দেখো তোমার দাদাভাই জল দিচ্ছে, আর এই যে এইগুলো পেপারগুলো এখন একটু ছেড়ে দিচ্ছে, যেহেতু পাটাগুলো খোলা হয়ে গেছে, আজকেই খুলে দিয়েছে পাটাগুলো মিস্ত্রিরা, তো এই জন্য জল দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ, আর এই পর্যন্তই হয়তো আমাদের বন্ধ হয়েই যাবে বাড়ি, কারণ আর হয়তো করতে পারবো না। দেখতেই পাচ্ছ আমাদের পরিস্থিতি তেমন একটা নয় যে আমরা একেবারে বাড়ি তৈরি করতে পারবো, যে আমরা একদম খুব মানে বড় লোক তাও নয়, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা বিলং করি। তাই এতটাই তো মানে থেকে গেল। আবার হয়তো 2 বছর, আবার 1 বছর পর হয়তো দুটো চাষ করার পর হয়তো তারপরে আবার কিছুটা করব। তো ব্যান ঢালাই দিয়ে রেখে দেবো। তো দেখো রাত্রে চলে এসেছি খাবার দাবার নিয়ে, আজকে পান্তা খাওয়া হবে। তো পান্তার জন্য দেখতে পাচ্ছ অনেক কিছু করেছি।
তো আজকে রাত্রে দেখো তিনজন খেতে বসে গেছি। তো যেহেতু গরম পড়ে গেছে, তো আমাদের তো রাত্রিবেলা পান্তা খাওয়া হয়, তো পান্তা হয়েছে। আর এখানে পটল মাছ মানে ছেঁচা যেটা বলে, তো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে একদম পটল মাছ ছেঁচা হয়েছে। সেই দুপুরবেলা যে চুনো মাছ ছিল, আর এখানে ডিমের ভুজিয়া, আর সেই দুপুরবেলা মাছের যে ঝাল ছিল ওটা রাখা ছিল।
আচ্ছা,
তো তিনটে আইটেম, বেশি কিছু নয়।
আজকে হাট গিয়েও শাক পাইনি, মেন জিনিসটা শাক।
তো হাট গেছিলাম, শাক পাইনি, যেহেতু যেতে একটু লেট হয়ে গেল আমার। তো এই দিয়ে আজকে রাত্রের খাবার।
শাকটা আর একটু জমে যেত।
সত্যি কথা বলতে কি, আমরা মানে শাকটা খুব পছন্দ করি, মানে খেতে খুব ভালোবাসি, কিন্তু ভালোবাসার জিনিসটা পেলাম না। যেতে অনেকটা লেট হয়ে গেছে, শেষ হয়ে গেছে শাক। তো এটা গরম পান্তা নয়, এটা দুপুরে যে ভাত হয়েছিল ওই ভাত রাখা ছিল, তো ওটাতে জল ঢেলে খাওয়া হচ্ছে এখন। এটা সেই চুনো মাছ, হ্যাপি। তো আমাদের মতো কারা কারা পান্তা খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে। আমাদের গ্রামের দিকে তো কি বলবো, গরম পড়া মানেই পান্তা।
আমার তো একটা লঙ্কা নেই।
লঙ্কা কোথা খাইলা যে, আর লঙ্কা লোভ দিয়ে দিল, পড়ে গেল লঙ্কাটা।
ভগবান, সত্যি।
হ্যাঁ, লোভ দিয়ে দিয়েছে কি মুখে দিতে সব কি পড়ে গেল,
লোভ দিচ্ছে। হ্যাঁ।
লোভ দিয়ে দিয়েছে জানো। লঙ্কা লঙ্কা বলছে, দেখি তো লঙ্কা আছে নি।
এই জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।